যে গণমাধ্যমে যে সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে সেই সাক্ষাৎকারের বিষয়ে আসলে আপনার বক্তব্য কি? উনি তিনি একটি কথা বলেছেন যে আসলে নির্বাচন করতে পারবে কি পারবে না সেটি আসলে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত নেবে। আপনার কি মনে হয় নির্বাচন কি আওয়ামী লীগ করতে পারবে?
জি, অনেক ধন্যবাদ। গণতন্ত্রের ভিত্তিতে বহু মতের গ্রহণযোগ্যতায় যদি কাউকে অগ্রহণযোগ্য করা হয়, সেটা কি হয় নাকি? আমি বলতে চাচ্ছি যে একটা বাড়িতে পাঁচ ভাই আছে, পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই মিলে সিদ্ধান্ত নিল আরেক ভাই থাকতে পারবে না। তো তারা কি বলবে যে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বেশিরভাগ মিলে সম্মতি নিয়েছি যে এক ভাই থাকতে পারবে না, এটা কি বের করা যায় নাকি? তো নির্বাচনটা একটা সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তি। যে রাজনৈতিক চুক্তিতে আপনার হলো অনেকগুলো দল মিলে একটা দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না যে সে এই মাঠে খেলতে পারবে না। তো এটা ওই পাঁচ ভাইয়ের মতোই যে একটা কাউকে বাদ দেওয়া যায় না, এটা নৈতিক না। এখানে আপনি আমরা মুখে বলছি, জোরে জোরে বলছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ, এবং এখন যেই সুরে বলছি, এক মাস আগে আরও জোরে বলছি, তিন মাস আগে আরও জোরে বলছি, আরও মানে ছয় মাস আগে আমরা, হ্যাঁ, জোরটা কমে যাচ্ছে কেন?
জোরটা কমে যাচ্ছে কেন?
তাই তো জোর কমে যাচ্ছে। স্বৈরাচার, এটা তো কারো গায়ে সিল মারা নাই যে অমুকই পার্মানেন্টলি স্বৈরাচার। আগে আমরা এই সাতকে স্বৈরাচার বলতাম, তো এরপরে সেই স্বৈরাচারের তোকমা কে নিল? শেখ হাসিনা নিল, তাই তো? এখন এটা কি শেখ হাসিনার নামে দলিল করে দেওয়া হয়েছে যে সে আজীবন স্বৈরাচার, নতুন করে কেউ স্বৈরাচার হতে পারবে না? এটা তো যে কেউ অর্জন করতে পারে, তাই না? তো আমরা হয়তোবা সেই রকম কিছু ফ্যাসিস্ট আচরণ অর্জন করছি, তাই না? যে কারণে আমরা শেখ হাসিনার চেয়ে বেশি ঘৃণিত হচ্ছি ক্ষেত্র বিশেষে। এই যে হান্নান মাসুদের কথা, হান্নান মাসুদ এক চাঁদাবাজকে, সমন্বয়ককে উদ্ধার করে নিয়ে আসলো, সেই সমন্বয়ক আবার গ্রেপ্তার হলো। এখন হান্নান মাসুদের মুখটা থাকলো কই? তাহলে কি বুঝতে হবে যে হান্নান মাসুদরাই এই চাঁদাবাজদের পৃষ্ঠপোষকতা করে। তাহলে যাদের উপর দেশের মানুষ ভরসা করলো তারা হয়ে গেল চাঁদাবাজ, যাদের উপর মানুষ আস্থা রাখলো যে এই যুবকরা দেশ গড়বে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে মব সৃষ্টি করে গলায় পাড়া দিয়ে টাকা নিচ্ছে। কারো গলায় পাড়া না দিলে কেউ দুই পয়সা দেয়? দেয় না। তাহলে এই হলো আমাদের আমাদের প্রতি মানুষের যে ঘৃণা, এই বিষয়গুলো আমরা অনুধাবন করিনি। আমাদের মনের অজান্তে বাংলাদেশে একটা পরিবর্তন হয়ে গেছে, আওয়ামী লীগের একটা অ্যাকসেপ্টেন্সি তৈরি হয়েছে আমাদের মনের অজান্তে। আমরা ক্রাইম করছি, আমাদের যে যুবকদের নিয়ে স্বপ্ন দেখছিল, বলছে না দশ বছর থাক, পাঁচ বছর থাক, বলছে না। এখন মানুষ বলে না কেন? কারণ মানুষ ওই মজাটা পাচ্ছে না, এখন ওই আস্থাটা পাচ্ছে না মানুষ। মানে এই নির্বাচনটা সামনে আসছে, এই পর্যন্ত টিকবে কিনা, ওই ভরসাটাও কি মানুষ পায়? ওই ভরসার জায়গাটা আছে যে এরকম হবে কিনা? আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, তাই তো? মাঠ থেকে বলবেন যে তারা আর খেলতে পারবে না। এখন কেউ যদি খেলতে না পারে, মানে একটা লোকে একটা লোককে বদ্ধ করে দিয়েছেন, ওই ঘরে কোনো দরজা নাই, জানালা নাই, তাহলে ওই লোকটাকে কি করতে হবে আসলে? বের হতে হলে ঘরটা ভেঙে বের হতে হবে। তাহলে দেশটা একটা ঘর, আপনি যদি এই ঘরটাকে কারো যদি কারোর জন্য যদি স্পেস না রাখেন, তাহলে এই ঘরটাকে সে ভাঙার চেষ্টা করবে বারবার। আপনি এখানে ভাঙতে পারছেন, আমেরিকায় গিয়ে ভাঙছে, লন্ডনে গিয়ে ভাঙছে। তাহলে আমরা তো শুধুমাত্র এই বাংলাদেশ নামে একটা গন্ডি, একটা কাচের দেয়াল আছে পুরো দেশে, আমাদের বাইরে যেতে হয় না এরকম তো না, সারা বিশ্ব মিলেই বাংলাদেশ, তাই না? সেখানে যেতে হচ্ছে, সেখানে আমাদের আমাদের মন্ত্রীরা যাবে, এমপিরা যাবে, গেলে ঢিল মারছে। এই যে এই যে রাজনীতি হলো একটা সামাজিক চুক্তি, জনগণের সাথে চুক্তি, দলসমূহের সাথে চুক্তি এবং সম্মতি। সেই সম্মতিতে জনগণ যদি সম্মতি দেয় যে অমুক জয়ী হলো, তখন যারা পরাজিত হয় তারাও মেনে নেয় যে জনগণ আমাকে সম্মতি দেয় না, আমার আরও আপডেট করতে হবে। কিন্তু আপনি জনগণকে ওই সম্মতি দেওয়ার অধিকারই দিলেন না, স্পেস রাখলেন না, তাহলে তো সে ভিন্ন ভিন্ন পথ খুঁজবে। আজকে ডক্টর ইউনূস যেই ঘোষণাটা দিচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম স্থগিত ছিল, যে কোনো সময় চালু হতে পারে, সব কিছু স্বাভাবিক হবে, এটা অত্যন্ত বুদ্ধিমান একটা কাজ। কেন বুদ্ধিমান একটা কাজ? যে আওয়ামী লীগকে যদি আপনি নিষিদ্ধ অবস্থায় রাখেন এবং আওয়ামী লীগকে যদি এইটা আদায় করতে হয় যে তারা আর নিষিদ্ধ না, তাহলে সেই দিন অনেক রক্তপাত হবে, অনেক রক্তপাত হবে। ধরেন আওয়ামী লীগ বাংলাদেশে একদম নিষিদ্ধ, তো ওরা যেদিন বাংলাদেশে আবার অ্যাকসেপ্টেড হবে, সেই অ্যাকসেপ্টেড হওয়ার দিনে যারা যারা এই নিষিদ্ধ হওয়ার প্রক্রিয়ার সঙ্গে ছিল তাদেরকে তারা হত্যা করবে, এবং হত্যা না করলে তারা আবার বৈধ হবে না। যেভাবে জামাতে ইসলাম নিষিদ্ধ ছিল, জামাতে ইসলামকে এখানে অ্যাকসেপ্টেড হতে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, ওই সেম কাঠখড়টা আওয়ামী লীগকে পোড়াইতে হবে এবং তার জন্য অনেক রক্ত ঝরবে। এবং আমি বলি নিষিদ্ধ একটা জনপ্রিয় করার একটা প্রক্রিয়া, কাউকে নিষিদ্ধ করবেন সে জনপ্রিয় হবে। আজকে জামাতে ইসলাম ছোট্ট একটা দল ছিল, ছোট্ট দল, সেই দল কেন এত হাইপে আসলো? ওই যে তাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে রাখছে প্রত্যেকটা সময়, যে মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিপক্ষের, মুক্তিযুদ্ধ একটা বাংলাদেশের পক্ষের শক্তি আর একটা বিপক্ষের শক্তি, পাশাপাশি দাঁড়ায় বিরাট একটা বটগাছ হিসেবে আপনি দাঁড় করায় দিয়েছেন যে এটা বিশাল কিছু একটা, করতে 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 তারা হয়ে গেছে। তো এরকমভাবে আওয়ামী লীগকেও আপনি যদি নিষিদ্ধর মতো বড় করে রাখেন, let people decide যে তারা কি অবস্থায় থাকবে, তাই না? আপনি দেখেন একটা সন্ত্রাসী, তার সন্ত্রাসী কার্যক্রম করার জন্য একটা ব্যাকআপ দরকার, সেই ব্যাকআপ নিচ্ছে কই থেকে? আওয়ামী লীগ থেকে। ওই সন্ত্রাসীরা আওয়ামী লীগের পতনের পরে বিপদে আছে, কিন্তু ও যখন থেকে এনসিপিতে আসছে, গণ অধিকারে আসছে, বিএনপিতে আসছে, ও আবার ওই ঘাটটা মোটা করে আবার বুক ফোলায় চলতেছে। তাহলে ওই সন্ত্রাসী, ওর যে রাজনৈতিক পরিচয় ছিল ওইটা থাকলে ও কোনটা হয়ে থাকতো? তাহলে তাহলে আমরা সন্ত্রাসীদেরকে আমরা হলো ঠিকই গ্রহণ করতেছি, মানে খারাপ খারাপ মানুষ যারা অপকর্ম করার জন্য রাজনৈতিক দল পাল্টাচ্ছে তাদেরকে আমরা অ্যাকসেপ্টেন্সি দিচ্ছি, কিন্তু একটা দলে অনেক নিরীহ মানুষ আছে, সেই মানুষগুলোর রাজনৈতিক অধিকার আমরা কেড়ে নিচ্ছি। এবং সেই আমরা যে শহীদ মিনারে যাই, শহীদ মিনারে গেলাম, স্মৃতিসৌধে গেলাম, পুরা ফাঁকা ফাঁকা, কেন নাই কেন নাই?
স্মৃতিসৌধের কালচার কারা প্র্যাকটিস করে, শহীদ মিনারের কালচার কারা প্র্যাকটিস করে? তারা নাই। তার মানে ওই জনগণরা, ওই জনগণের ওই অংশ মনে করতেছে যে এই স্মৃতিসৌধটা এই মুহূর্তে আমাদের স্মৃতিসৌধ না, এই শহীদ মিনারটা এই মুহূর্তে আমাদের স্মৃতিসৌধ না, গেলাম না, তাই না? এই যে যাচ্ছে, তার মানে জনগণের মধ্যে একটা মুখ ফিরাইয়ে নেওয়ার, এটা তো কথা ছিল না। গণ অভ্যুত্থান আমরা বিজয়ী হয়েছি, তো বিজয়ীরা সত্যিকারের বিজয়ী যারা, তারা নমনীয় হয়। সত্যিকারের যোদ্ধা যেরকম যুদ্ধের সময় অনেক বীর দর্পে যুদ্ধ করে, যুদ্ধ শেষ হলে পরাজিতের প্রতি আবার দয়াও করে। যে ব্যক্তিটা আহত হয়েছে, আপনার কাছে পরাজিত হয়েছে, তার ট্রিটমেন্ট আপনি দেবেন না, তাকে আপনি সুস্থ হওয়ার অধিকার দেবেন না। তো এই বিষয়গুলো আমরা মানছি না আর কি।
আওয়ামী লীগ কি নির্বাচনে, তাহলে কি আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করবে বলে আপনার মনে হয়?
ও আপনি যদি জনগণের অধিকার, স্বতঃস্ফূর্ত অধিকারের কথা বলেন, তাহলে আমি বলি তাদের গ্রহণ করা উচিত। জনগণকে ঠকানো হবে তাহলে। জনগণ, আপনি হলো আপনি নিজে জয়ী হওয়ার জন্য, নিজে জয়ী হওয়ার জন্য বলছেন যে আমার একটা প্রতিদ্বন্দ্বী কম থাকলে তাকে ডিসকোয়ালিফাই করো, তাই না? এছাড়া তো আর কোনো উদ্দেশ্য নাই। আপনি যদি আওয়ামী লীগের অপরাধের প্রতি ক্ষোভ থাকতো, তাহলে শিশির মনির কিভাবে আপনার হলো আইজিপি মামুনের আইনজীবী হয়, তার ল ল্যাব কিভাবে আইজিপি মামুনকে রাজবন্দী হিসেবে মুক্ত করার চেষ্টা করতেছে? সে যদি আপনার কম্পিটিটর হয়, বেসিক্যালি তো সে তো আপনার কম্পিটিটর না, সে তো আপনি রাজনৈতিক তাকে ব্যবহার করতেছেন, জায়গায় জায়গায় কাজে লাগাচ্ছেন, এখানে এখানে দলে নিচ্ছেন, স্লোগান দেওয়াচ্ছেন, সেই স্লোগানের মাঝখানে জয় বাংলা স্লোগানও দিচ্ছে, দিচ্ছে না? তাহলে আপনি বাস্তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন শুধুমাত্র আপনার রাজনৈতিক পথ পরিষ্কার করার জন্য। তো আপনার পথ পরিষ্কার করা তো জনগণের দায় না, তো জনগণ আপনাকে ভোট নাও দিতে পারে, আপনি দুই নাম্বার হবেন, এই প্রতিযোগিতায় আপনি টিকতে পারবেন না, এই জন্য আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইবেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাইবেন, এটা তো অনৈতিক দাবি। ওই পাঁচ ভাইয়ের মতো, যে পাঁচ ভাই মিলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বলতেছে এক ভাই নির্বাচন, এক ভাই বাসায় আর থাকবে না, আসলে কি বের করে দেওয়া যায়?
জি।